সুস্থ দাঁত সুস্থ হাসি, আমি বড় ভালোবাসি। মুখের বাজে গন্ধের অন্যতম এবং প্রধান একটা কারণ হচ্ছে দাঁতের ফাঁকে জমে থাকা খাবার, যেগুলো এখানে পচে নষ্ট হয়ে ব্যাকটেরিয়া জমে মুখের একটা দুর্গন্ধ সৃষ্টি করে এবং সেই সাথে দাঁতের মাড়ি ফুলে যায়, মাড়ি থেকে রক্ত পড়ে। দাঁতের ফাঁকের খাবারগুলো বের করার জন্য কিন্তু আমরা এরকম টুথপিক, সিমের পিন অথবা স্টেপলারের পিন দিয়ে দাঁতগুলোকে খুঁচিয়ে খুঁচিয়ে দাঁত এবং মাড়ির বারোটা চোদ্দোটা সব বাজিয়ে ফেলেছি, একদম সব নষ্ট করে ফেলছি। যার কারণে কিন্তু দাঁত ফাঁকা হয়ে যাচ্ছে, দাঁত ভেঙে যাচ্ছে, দাঁতের গোড়া থেকে রক্ত পড়ছে, মাড়িটা নরম হয়ে যাচ্ছে এবং ইনফেকশন হচ্ছে। কারণ এই যে জিনিসগুলো আমরা ইউজ করছি এগুলো কিন্তু ডিসইনফেক্টেড করা থাকে না, আমরা হাতের কাছে যা পাই তাই দিয়ে কিন্তু খোঁচাই এবং সেই ক্ষেত্রে কিন্তু ইনফেকশন হওয়ার হাই একটা চান্স থাকে। তো এই সমস্যার একমাত্র সমাধান হচ্ছে এই ওয়াটার ফ্লসটি, যেটা ইউজ করা কিন্তু একদম সুপার ইজি। জাস্ট এইটা খুলে এটার ভিতরে পানি অথবা মাউথ স্প্রে, আপনি চাইলে কিন্তু মাউথ ওয়াশ এবং পানি দুইটা একসাথে মিক্স করে তারপরে এখানে ইউজ করতে পারবেন। এবং জাস্ট এখানে প্রেস করলেই কিন্তু দেখবেন যে পুচুত পুচুত করে হাই স্পিডে পানি বের হয়ে আসছে এবং দাঁতের ফাঁকে জমে থাকা যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু একদম ঘ্যাট ঘ্যাট করে বের হয়ে আসছে এবং যার ফলে কিন্তু মুখ থেকে দুর্গন্ধ আর আসে না, কারণ খাবারগুলো সেখানে জমে থেকে কিন্তু পচতে পারে না। সকালে এবং রাতে খাবার পরে এটা ইউজ করলে কিন্তু মুখ থেকে আর তেমন কোনো দুর্গন্ধ হয়ে আসে না, মুখটা ফ্রেশ লাগে, কথা বলার সময় কিন্তু বাড়তি একটা কনফিডেন্ট পাওয়া যায় এবং দাঁত ও মাড়ির সুস্থতার জন্য কিন্তু ডেন্টিস্টদের রিকমেন্ড করা এটা একটা বেস্ট প্রোডাক্ট।